আজকে রান্নাটি যে এত মজা হয়েছে, আমি একটা তরকারি দিয়ে ভাত খেয়ে নিয়েছি। আমি এ রান্নাটি শিখেছি প্রথম আমার দিদিমণির কাছ থেকে। আমার খুব ফেভারিট তরকারি। আমি এখানে সব কিছু কাটাকুটি করে নিয়েছি। একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর দুটা পেঁয়াজকে চাকা চাকা করে কেটে নিয়েছি। ডালগুলোকে ভিজিয়ে রেখেছি 20 মিনিট। এদিকে শুটকিগুলোকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় তেল দিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব রসুন কুচি। আর রসুনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিব শুটকি, দিব 2 চামচ লবণ। শুটকিগুলোকে ভালো করে ভেজে নিব। এতে করে শুটকির স্বাদ এবং ঘ্রাণ দুটাই ভালো আসে। এরপর আমি দিব 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া। ভালো করে আবারও নেড়েচেড়ে ভেজে নিব যেন মশলা গন্ধ না লাগে। ভাজা হয়ে আসলে আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা ডালগুলো। ডালগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে তারপর ঢেকে দিব যেন সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এরপর আমি দিয়ে দিব গরম পানি, ফুটন্ত গরম পানি। তারপর আবারও ঢেকে দিব। 20 মিনিট পর আমি দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো, এগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিব। 10 মিনিট পরে সিদ্ধ হয়ে আসলে আমি দিয়ে দিব ধনিয়া কুচি পাতা। আবারও নেড়ে চেড়ে দিব। ডালগুলো ফুটে আসলে তারপর আমি নামিয়ে নিব। এই যে হয়ে গেল আমার মজার তরকারি।